কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে টা ভরে গেছে গাছটা আর আমি ডালের পরে শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া রক্তে ভেজা মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথা ছড়িয়ে নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন পাগল ছেলে মা পরে আর হাসে তোর উপরে রাগ করতে পারি নারকেলের ছেড়ে কোঠে উড়কি ধানের মুরকি ভাজে তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা নো খোকা খোকাইলি ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে যেখানে খোকার সব শুকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চত্রিয় রোদ পুড়িয়ে দেয় শুকুনিদের দাওয়ায় বসে মা আবার ধান ভানে ধানের ভাজে খোকা তার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ভিটে পড়েছে